TSR রক্ত নিয়ে হোলি খেলা খুনিরা উৎসবে মেতে উঠল মেজর স্ট্রাইকিং ফোর্সের গর্ভগৃহেই, তাও আবার রাজ্যের দণ্ডমুণ্ডের কর্তাদের সামনেই। 24শে সেপ্টেম্বর টিএসআর এর সপ্তম ব্যাটালিয়নের জম্পুইজলা ক্যাম্পে। অথচ 2000 সালের 20শে আগস্ট টাকারজলা থানার হীরাপুরে বিশ্বমোহন দেববর্মার নেতৃত্বাধীন NLFT 20 জন টিএসআর জওয়ানকে খুন করেছিল। বিশ্বমোহন অতর্কিত হামলায় ওয়ান টনারে থাকা টিএসআর জওয়ানদের দেহ খণ্ড বিখণ্ড হয়ে যায়। প্রথমে টিএসআর এর গাড়ি লক্ষ্য করে অ্যাম্বুশ পাতা জঙ্গিরা রকেট লঞ্চার থেকে গ্রেনেড ছুঁড়েছিল। এরপর চারদিক থেকে ঝাঁকে ঝাঁকে গুলি ছুড়ে জওয়ানদের মৃত্যু নিশ্চিত করেছিল। এই ঘটনার পর জম্পুইজলা টাকারজলা অঞ্চলে বিশ্বমোহন গোষ্ঠী চালু করেছিল নিজস্ব প্রশাসন। অবাক করার মতো ঘটনা, টিএসআর এর সপ্তম ব্যাটালিয়নের এত বড় ক্ষতি করা সত্ত্বেও বিশ্বমোহনদের সপ্তম ব্যাটালিয়নের সদর দপ্তরেই জামাই আদরে বরণ করা হয়। জঙ্গিরা আত্মসমর্পণের সময় টিএসআর এর ড্রেস টুপি পরে আত্মসমর্পণ করে, এটা কেন? রাজ্য পুলিশের কর্তারা কোথায়? এই ঘটনা জানেন না? নাকি টিএসআর এর সপ্তম ব্যাটালিয়নকে জেনে বুঝে অপমান করা হলো? এই প্রশ্নের উত্তর দেবে কে? বিশ্বমোহনদের আত্মসমর্পণ পর্ব অন্য কোথাও করা যেতে পারত, কিন্তু তারা তা না করে সহকর্মীদের হত্যার দগদগে দাগ আবারও উস্কে দিতেই রক্তখেকো জঙ্গিদের আত্মসমর্পণের নাটক মঞ্চস্থ করল সপ্তম ব্যাটালিয়নে। বিশ্বমোহন গোষ্ঠীর আত্মসমর্পণের ঘটনার পিছনেও গভীর রহস্যের গন্ধ পাওয়া যাচ্ছে। কারণ মঙ্গলবার মোট 584 জন জঙ্গি স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। আবারও নাকি শতাধিক জঙ্গি দ্বিতীয় দফায় আত্মসমর্পণ করবে। তাহলে বাংলাদেশের ঘাঁটিতে কতজন জঙ্গি ছিল? আত্মসমর্পণের আগে দিল্লিতে শান্তি চুক্তি আলোচনার সময় খোদ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, মোট 328 জন জঙ্গি আত্মসমর্পণ করবে। অথচ দেখা গেল আত্মসমর্পণকারী জঙ্গির সংখ্যা দাঁড়িয়েছে 584 জন। এত জঙ্গি কোথা থেকে এলো? গত কয়েক বছর আগে রাজ্য পুলিশের তৎকালীন DGP VS Yadav বলেছিলেন সাংবাদিকদের যে আরক্ষা দপ্তরের কাছে থাকা তথ্য অনুযায়ী বাংলাদেশের ঘাঁটিতে 100-র কম জঙ্গি রয়েছে। তাহলে হঠাৎ করে এত সংখ্যক জঙ্গির আবির্ভাব হলো কিভাবে? এই প্রশ্নের উত্তর কি দিতে পারবেন রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর?
Swarnakamal jewellers নিয়ে এসেছে শারদার্ঘ অফার, 30th September থেকে 10th October 2024। সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। 100% ছাড় হীরের, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে 30 গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.
Bureau Report, JM 24 News।